বলে সাত পাক বা পাঁচ পাক তুই পাক খা। আগুন আপনি কেশে কুশি পাটকাঠি বেনাতে ধরিয়ে দিল। তোর বাবার মুখে চেপে ধর, তোর মার মুখে দে, ওই মুখে কখনো কৃষ্ণ নাম নেয়নি, একে বলে নাকি মুখাগ্নি। বলো তো ভাই, যেদিন তুমি জন্মেছিলে তোমার মুখ দেখে তোমার বাবা খুশি হয়নি? তোমার মুখ দেখে তোমার মা খুশি হয়নি? মরে যাওয়ার পরে সেই মানুষটা বলতে পারছে না, ওই মৃত শরীরের মুখে আগুনটা গুঁজে দাও, কোন লজ্জা? কেন? আগুনটা যদি চিতার নিচে দাও, চিতাটায় আগুন লাগবে না, পুড়বে না? আর আগুন দেওয়ার জন্যে তার ছেলেকে দিতে হবে, পাড়ার লোক দিলে হবে না। কত নির্মম অত্যাচার সমাজের নিয়ম বানিয়ে নিয়ে আমরা মাথায় করে নিয়ে ঘুরছি ভাই। বন্ধ করো এই ঘৃণার প্রথা। তার বাবার শরীরটা জ্বলবে, তাকে কেন দেখতে দিচ্ছ? তার মায়ের শরীরটা জ্বলবে, তাকে কেন দেখতে দিচ্ছ ভাই? তাকে বলো না, এই তুই এদিকে আয়, ওদিকে তুই যাবি না, আমি সুখে শান্তিতে খাবো, আর আমার বাবার শরীরটা আমার মার শরীরটা জ্বলবে, আমি দেখবো কি করে। শুধু তাই নয়, শবদাহ করার পরে বেরিয়ে এসে গলায় কাছা নিতে হবে, সাদা কাপড় পরতে হবে। আপনি খাটে শুতে পারবেন না, আপনাকে মাটিতে শুতে হবে। বলুন তো, যার বাবা বাবা করে যে পাগল, মা মা করে যে পাগল, তাকে কখনো বলা লাগবে তুই মাটিতে শুবি কি খাটে শুবি? তার জীবনে আর সুখ থাকে না। সত্যি সত্যি সবে যার বাবা মারা গেছে, মা মারা গেছে, তাকে জিজ্ঞেস করো, ভাই তোর কোথায় শুতে ভালো লাগে রে? সে বলবে আমার কিচ্ছু ভালো লাগে না, যদি মরে যাওয়া মানুষটার সঙ্গে একটু কথা বলতে পারতাম, আর কিচ্ছু লাগবে না, আর কিছু লাগবে না। এরপরে শুরু হয় যত ব্রাহ্মণ্যবাদী চক্রান্ত। আমি তো বলেছি আমার সঙ্গে বসো, আর আমি প্রমাণ করে দেব এগুলো কুসংস্কার, এগুলোর সমাজে কোনো প্রয়োজন নেই। তোমার বাবা উদ্ধার হবে বলে আট দশজন পণ্ডিত ডেকে তুমি বাড়িতে নিয়ে আসলে, কত রকমের মন্ত্র, কত রকমের পাঠ তারা করছে, কেন তোমার বাবা উদ্ধার হবে বলো তো মায়েরা? একটা মানুষের যদি দুটো মেয়ে দুটো ছেলে থাকে, মেয়েরা কতদিনে কাজ করে? তিন দিনে কাজ করে, পাঁচ দিনে কাজ করে, সাত দিনে কাজ করে। মেয়েরা কাজ করলে, সত্যি যদি কাজ করলে, চৌত্য করলে, শ্রাদ্ধ করলে তার বাবা মা স্বর্গে যায়। তার তিন দিনের দিন তো মেয়েরা কাজ করে বাবাকে স্বর্গে পাঠিয়ে দিল, মাকে স্বর্গে পাঠিয়ে দিল। তাহলে তেরো দিন বা এক মাস পরে যে ছেলেটা আবার শ্রাদ্ধ করছে, তার বাবা মা কি বামনেরা বলবে যে তুই নেচে নেমে আয়, তোর ছেলে আবার তোকে স্বর্গে পাঠাবে? বোঝা লাগবে ভাই, এগুলো চক্রান্ত। শুধু তাই নয়।